ভালো না, কালার প্রেমে হয়ে দিবানা।
রাধা রানী কি? বাবা বলে ভয়, জয় নয় ভয়। রাধা রানী কি? আরেকটু আরেকটু বাড়বে না? শ্যাম সুন্দর কি?
জয়।
এই যে বাবা, ও বাবা, আমার বাবারা সব ঘুমাচ্ছে গো।
এই বাবুরা ঘুমোচ্ছি কেন রে?
হরি বল হরি বল।
শ্যাম সুন্দর কি? শ্যাম সুন্দর কি?
জয়।
রাধা রানী কি?
জয়।
রাধা রানী কি?
জয়।
ঠিক আছে, এইবারে চলুন দেখা যাক বৃন্দাবনে ভগবান কৃষ্ণচন্দ্র সবাই যখন বৃন্দাবনে একত্রিত হয়েছে, ভগবান জিজ্ঞাসা করলেন, কি এ শারদ চাঁদনি রাত্রি, নিকুঞ্জ ভরল কুসুমপাতি, হ্যাঁ তো শ্যাম ভ্রমর ভাতি, বুঝি আউল শাহিনী। কি এ শারদ চাঁদনি রাত্রি? এই যে বৃন্দাবনের ব্রজবালারা, হ্যাঁ, তোমরা এই গভীর রাতে, শারদীয়া চাঁদের রাতে তোমরা এই গভীর জঙ্গলে এসেছো কি করতে? গভীর জঙ্গল দর্শন করতে? কিছুই বলছে না, অবনত মস্তকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ের বৃদ্ধ উঙ্গুলি দিয়ে মৃত্তিকা খনন করছে। ও মা, আপনাদের একটা দোষ আছে, বাবার সঙ্গে যদি গন্ডগোল হয়, ঝগড়াঝাটি হয়, ওই মা কি করেন জানেন? এক ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ের বৃদ্ধ অঙ্গুলি দিয়ে মৃত্তিকা খনন করেন আর রাগ দেখান, হুম, এবারে দেখে নেবো, হ্যাঁ এবারে বলুক না, আমি একবারে চলে যাব আর আসবো না।
হরি বল, রাধে রাধে।
এই যে পার কাজটা কিন্তু হতে থাকে, পার কাজ বন্ধ হয় না। হ্যাঁ, আমি না দেখলে কি হবে? মায়েদের জিজ্ঞাসা করে দেখো, উল্টে হয়। তবে শুধু মায়েদের দোষ নেই, বাবাদেরও দোষ আছে। বাবাদের একটু রাগারাগি হয়ে গেলে কি করে, এক ধারে দাঁড়িয়ে মাথা চুলকায়। হ্যাঁ গো, কি হয়েছে গো? আরে ঘরের দিকে এসো না, বলো। তা ওই রাধারানী সখীগণরা কি করছেন? ভগবান যত বলছেন, হ্যাঁ এই যে এই গভীর রাতে তোমরা এসেছো, তোমাদের সাজগোজ তো দেখছি ওলট পালট হয়ে গেছে, হ্যাঁ, এই গলার গজমতি হার চরণে বেঁধে দিয়েছে। ও মা, বৃন্দাবনের ব্রজবালারা গলার গজমতি হারটা নিয়ে ভালো করে চরণে জড়িয়ে নিয়েছে, মনে করছে চরণের নপুর মারছে, আর চরণের নপুরটা নিয়ে গলায়তে ঝুলিয়ে দিয়েছে। আর কি করেছেন? নয়নের কাজল নিয়ে ভালো করে পায়েতে দিয়েছে, পায়ে দিয়েছে, আর পায়ের আলতা নিয়ে নয়নে দিয়েছে, আর বদনে ভালো করে ওই আবির মেখে দিয়েছে।
হরি বল হরি বল।
এমন ভাবে সবাই চলে চলে, এই যে শোনো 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 শোনো, তো হ্যাঁ ভালো লাগছে মানে মাইরি, মনে হয় চাটনি করে খাবো দেখে মনে হচ্ছে। এই যে শোনো শোনো শোনো, হ্যাঁ, আমরা যখন এই যে তোমাদের মন্দিরে কি মন্দিরে কি যে পরালা দ্বন্দ্ব বাড়ালা বিপদ বাহিনী, তোমাদের মন্দিরে কি কোনো শত্রু আক্রমণ করেছে যে প্রাণ ভয়ে সবাই পাগলের ন্যায় আলু থালু বেশে খসত বসন রসত চেলি গলিত বেনি দলনি, গায়ের বসন ভূষণ খসে গেছে, রসত চেলি গায়ের বসন ভূষণ খসে গেছে, মাথার বেনি খসে গেছে, একেবারে পাগলের ন্যায় সবাই ছুটে চলে এসেছে এই বৃন্দাবনের মাঝে। কি হয়েছে বলো না? হ্যাঁ ও শ্যাম বলো কি হয়েছে? কিছু বলছে না বৃন্দাবনের বোঝওয়ালারা। তারা অবনতকে দাঁড়িয়ে মৃত্তিকা খনন করছে আর বলছেন, হে মা পৃথিবী, তুমি দ্বিভাগ হয়ে যাও, তোমার মধ্যে আমরা প্রবেশ করে আমাদের এই পাপাদগ্ধ জীবনটাকে আমরা শীতল করতে চাই। এই শ্যাম নিঠুরের বাক্যবাণ আমরা সহ্য করতে পারছি না, তুমি একবার দ্বিভাগ হয়ে যাও। হ্যাঁ, মুরলি বাজায় শ্যাম, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় শ্যাম, মুরলি বাজায়।
আর মুরলি বাজায় শ্যাম, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় শ্যাম, মুরলি বাজায়।
আর মুরলি বাজাই শ্যাম বাঁশরি বাজায়, বাঁশরি বাজাই শ্যাম মুরলি বাজায়।
রাধা রাধা বলে শ্যাম মুরলি বাজায়।
রাধে রাধে বলে শ্যাম মুরলি বাজায়। ওরে রাধে হরি রাধা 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 রাধে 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 বলে শ্যাম মুরলি বাজায়, বাঁশরি বাজায় শ্যাম মুরলি বাজায়,
আর বাঁশরি বাজাই শ্যাম মুরলি বাজায়, বাঁশরি বাজাই শ্যাম মুরলি বাজায়।
নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল।
বাঁশরি বাজায় শ্যাম মুরলি বাজায়, বাঁশরি বাজায় শ্যাম মুরলি বাজায়।
এই যে ও বৃন্দাবনের ব্রজবালারা শোনো, আর তোমরা অমন ভাবে অভিমান করো না। তোমরা যখন সমর্পণ বাক্য দেহ মন প্রাণ আমার চরণে অর্পণ করেছো, তোমাদের মনের ইচ্ছা পূরণ করার জন্যে আমি একটি রাসচক্র নির্মাণ করব, আর সেই রাসচক্রের মধ্যে আমরা নৃত্য করব। ভগবান রাসচক্র নির্মাণ করছেন কেমন ভাবে দেখুন, একটা স্বর্ণ আর তামালের জড়াজড়ি, স্বর্ণ আর তামাল জড়াজড়ি কেমন ভাবে না, স্বর্ণ হলো প্রেমময়ী রাধারানী আর তামাল হলো আমার ভগবান কৃষ্ণচন্দ্র। একটা সোনার উপরে যদি কালো পাত দিয়ে দেওয়া যায় তাহলে কেমন লাগবে? কত কত মধুকর ধরসুতি ভাস, কত কত পদমিনী পঞ্চম গাওত, কত কত পদমিনী পঞ্চম গাইছে, আবার কত কত মধুকর অর্থাৎ ভ্রমর সুতি ভাস দিচ্ছেন এই বৃন্দাবনের মাঝে। যখনই এমন ভাবে সবাই নৃত্য করছেন, নৃত্য দর্শন করে ভগবান কৃষ্ণ বললেন, হে রাধে, একবার তুমি নৃত্য করো, তোমার নৃত্য আমরা যুগল রূপ দর্শন করতে চাই। রাধারানী বলে বললেন, হে বধূ, আমরা নৃত্য জানি না, কেমন ভাবে নাচতে হয় তাও জানি না, তুমি নৃত্য করো। ভগবান বললেন, আমি বৃন্দাবনে গরু চড়াই, বৃন্দাবনের মাঠে মাঠে গরু চড়াই চড়াই, আমি রাখাল, আমি নৃত্য কি জানি যে আমি নৃত্য করব। রাধারানী সখীগণটা বলে, রাধে এক কাজ কর, আমরা নৃত্য করব আগে, দেখি তোর বধূ পারে কিনা, তোর বধূ পারে কিনা দেখা যাবে। তা বলছে, যে ও শ্যাম, আমরা নৃত্য করব। বলো শোনো, তোমরা যখন নৃত্য করবে তাহলে আমার একটা বোল আছে, সেই বোলের তালে তালে আমি যেমন বলবো তেমন ভাবে নৃত্য করতে হবে। বলবো? তবে শোনো, তা তা থইয়া থইয়া তিনি নাগ যিনি ঝা,
ও তো থইয়া থইয়া তিনি গিরে নাগ দিন ঝা, থইয়া থইয়া তিনি গিরে নাগ দিন ঝা, তা তা থইয়া থইয়া তিনি গিরে নাগ দিন ঝা ঝা ঝা।
ও ললিতা, ললিতা এই যে বলছিল মাঠে নাকি গরু চড়ায়, হ্যাঁ মাঠে যদি গরু চড়াবে তাহলে এত সুন্দর বোল কোথায় পাবে?
বলো, হরি বল।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, গরু নাকি হাঁটে আর কি বললে
পায়ের যে খরম থাকে না, ওতে যে আওয়াজটা হয়,
গরুর পায়ে নাকি খরম থাকে, সেইটা নাকি খটপট খটপট করে আওয়াজ হয়, সেই তালে তালে নাকি বাজাচ্ছে।
হরি বল হরি বল।
ঠিক আছে, এই বলে তালে তালে তুমি বাজাও দেখি। তা তা থইয়া থইয়া তিনি নাগ যিনি ঝা,
তা থইয়া থইয়া তেরে করে নাগ দিন ঝা,
তা তা থইয়া থইয়া তিনগিরি নাগিনি ঝা, তা তা থইয়া থইয়া
তেরে করে নাগ দিন ঝা ঝা ঝা।
বাজে তিনি ঘিটি নাক ঝিনি ঝা,
বাজে তিন কেটে নাক দিন ঝা,
বাজে তিনি ঘিটি নাক ঝিনি ঝা,
বাজে তিন কেটে নাক দিন ঝা, বাজে তিন কেটে নাক দিন ঝা, বাজে তিন কেটে নাক দিন ঝা, বাজে তিন কেটে তিন কেটে তিন কেটে তিন কেটে তিন কেটে নাক দিন ঝা, বাজে তিন কেটে তিন কেটে তিন কেটে তিন কেটে তিন কেটে নাক দিন ঝা, বাজে তিন কেটে তিন কেটে তিন কেটে তিন কেটে তিন কেটে নাক দিন ঝা, বাজে ও তাত্তা, বাজে ও তাত্তা, মধুর মৃদঙ্গ,
বাজে থোতাতা, বাজে থোতাতা, বাজে থোতাতা মধুর
তাই গৌর হরি বল, একটু উলুধ্বনি হয় না?
ও তাত্তা, বাজে ও তাত্তা, মধুর মৃদঙ্গ, বাজে ও তাত্তা,
মৃদঙ্গ, বাজে ধোতাতা, বাজে ধোতাতা, বাজে ধোতাতা মধুর মৃদঙ্গ।
বাজে ও তাত্তা।
শোনো, এই বলে তালে তালে ঠিক যেমনটি বলবো তেমনটি নৃত্য করতে হবে। সখীগণরা বললেন, বেশ শ্যাম, তুমি বলো দেখি আমরা নৃত্য করব। হ্যাঁ শোনো রাধে, আমি যেমন বলবো তেমন নৃত্য করতে হবে কিন্তু।
বলো।
তবে শোনো, না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চির।
অবরে না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চির। দেখো না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চির।
হ্যাঁ? আরে ভূষণ অর্থাৎ বসন, এই কাপড়ের কাপড় বাজলে হবে না। তা আমার কাপড় বাজছে?
ও এরকম কোন নাচ আছে যে কিছু নড়বে না?
হ্যাঁ
হ্যাঁ, ওটা দেখাচ্ছ?
হ্যাঁ, ও ওইটাই দেখাচ্ছি।
হরি বল।
না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চির।
অবর না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চির।
আবার দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জুরি,
আবার দ্রুত গতি চরণে না বাজিবে মন্দে।
আবার দ্রুত গতি চরণে গো বাজে করবেলি,
আবার দ্রুত গতি চরণে না বাজিবে মন্দে।
আবার দ্রুত গতি চরণে গো বাজে করবেলি,
আবার দ্রুত গতি চরণে না বাজিবে মন্দে। তা তৈয়া তৈয়া তেরে করে নাক দিন যা, তা তা তৈয়া তৈয়া তেরে করে নাক দিন যা, তা তা তৈয়া তৈয়া তেরে করে নাক দিন ঝা ঝা ঝা।
তা থইয়া থইয়া তেরে কেটে নাগরে যা,
বাজে ও তাতা, বাজে থই তাতা, মধুর মৃদঙ্গ।
বাজে ও তাতা, বাজে ও তাতা মধুর মৃদঙ্গ, বাজে
বাজে ও তাত্তা, ও তাত্তা,
ও তাতা বাজে ধেই তাতা, বাজে মৃদঙ্গ, বাজে ও তাতা।
ও তাত্তা।
এই যে রাধে, না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চির, আর দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জুরি। তোমার এই কাপড়ের ধ্বনি হলে হবে না, মাথার চির নড়লে হবে না, চরণের নপুর বাজলে হবে না, পারবে তো?
এরকম কোনো নাচ আছে?
হ্যাঁ। আরে এই যে শোনো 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 শোনো, আমার এই হাতে বাঁশিটা দেখছো? হ্যাঁ, আমি কোন তালে বাজাবো কিন্তু তোমার বলে বাজাবো না।
হ্যাঁ বাজাবো তো। বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
আবার বিষম সংকট তালে বাজাই, আবার
তালে বাজাইব বাঁশি, আবার বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
আবার বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
এবার ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব প্রিয়সী।
আবার ধনু অঙ্গর মাঝে নাচে বিষম সংকটি,
আবার ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব প্রিয়সী।
আবার ধনু অঙ্গের মাঝে নাচো বিষম করি,
আবার ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব প্রিয়সী।
আশা ধনু অঙ্গের মাঝে নাচো করুণ প্রিয়সী।
আবার বুঝি অঙ্কের মাঝে নাচো ধনু অঙ্কের নাচি।
আবার ধনু অঙ্গের মাঝে নাচো করুণ,
আবার ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব প্রিয়সী।
নিতাই গৌর হরি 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 বল।
অঙ্গের মাঝে নাচো ভীষণ।
বাজে ও তক্তা, বাজে ও তক্তা মধুর মৃদঙ্গ, বাজে ও তক্তা।
এই যে শোনো,
হ্যাঁ বলো।
হ্যাঁ
আস্তে আস্তে সরু হয়ে যাচ্ছে কেন?
আমার হাতের বাঁশিটা দেখছো তো?
হ্যাঁ দেখেছি, বলো।
বিষম সংকট তাল।
হ্যাঁ
আমি যে বাঁশিখানি বাজাবো বিষম সংকট তাল।
আচ্ছা,
এই তালের মাঝে মাঝে ঠিক যেমনটি বলবো তেমনটি তোমায় নৃত্য করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তবে যে এই
আচ্ছা এমনি কি হয় নৃত্য?
ও রাধে,
কিছু পণ টাকায় কিছু বাজি রাখলে হতো না?
হ্যাঁ
হ্যাঁ এমনি এমনি ভালো লাগে।
দেখেছেন এই কালাচাঁদের আবার বলে কানা খোঁড়া এক গুণ বাড়া, এ বেটা তাই হয়েছে। একে তো ভগবান একটু টেরা আট টেরা দেখবেন, আবার তিনটে ব্যাগ। হ্যাঁ তা সখী ঘন্টা বলছেন কানা খোঁড়া এক গুণ বাড়া তাই হয়েছে, আবার নাকি ফোন ডাকবে। ঠিক আছে ফোন
তা ফোন রাখলে ভালো হয় না? শুধু শুধু ভালো লাগে?
তো ভালো লাগে না, তবে ফোন ডাকা হোক।
হ্যাঁ হোক।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
শোনো শ্যাম, আমরা যদি হেরে যাই তাহলে কি করবো জানো?
বলো, কি করবো বলো?
হ্যাঁ না না তোমার তোমাদের করতে হবে না, আমি করব।
বলো কি
তোমরা যদি হেরে যাও কি করবো জানো? হারিলে কারিয়া লব বেশে রোকা চলি।
হরিলে কাটিয়া লব দেশের কাচনে,
আর হারিলে কারিয়া লেব বিষের কাচরি,
ও গো শ্যাম,
হরিলে কাটিয়া লব দেশের কাচনে,
আর হারিলে কারিলে লেব বিষের কাচরি।
ও গো হারিলে কারিয়া লব বেশে ঢোকা চলি।
অগো হারিলে কাটিয়া লব দেশের কাচনে।
চিনিলে তোমারে দেব মোহন মুরলী,
আবার জিতিলে তোমাকে দেব মোহন মুরলি,
জিনিলে তোমারই দেব মোহন, আবার জিনিলে তোমারই দেব মোহন মুরলী,
আবার জিতিলে তোমারে দেব মোহন মুরলি,
আবার জিনিলে তোমারই দেব মোহন মুরলী।
আবার জিতিলে তোমারে দেব মোহন মুরলি।
হ্যাঁ তা তা থইয়া থইয়া তেনে কেটে নাক দিন ঝা,
তা তা থইয়া থইয়া তিনিক নাগনি ঝা, তা তা থইয়া থইয়া তিনিক নাগনি ঝা ঝা।
ঝা ঝা।
এই যে যদি হেরে যাও তোমার এই বেশের কাঁচলি কিংবা এই যে লজ্জা নিবারণ করেন না আপনারা আঁচল দিয়ে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আজকে তাই হবে। হ্যাঁ আর রোশান, আর তুমি যদি হেরে যাও?
আঁচল দিয়ে লজ্জা নিবারণ করেন না? হ্যাঁ, আমি হেরে গেলে সেটা পরে হবে, আগে তোমাদেরটা হয়ে যায়।
হ্যাঁ না না, আমরা হেরে গেলে তো বেশের কাচুনি তো নিয়ে নেবে, সেটা তো আমরা লজ্জা নিবারণ করার জিনিসটা তো দিয়ে দেবো, তা তুমি হেরে গেলে কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবো সেটা পরে হবে, আগে তোমারটা সেরে সারি।
পরে হবে না। আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ তোমারটা সারি। এই যে বেশের কাঁচলি লজ্জা নিবারণ করো যেটা, ওই আঁচলটা আমি টেনে কেড়ে নেবো।
ঠিক আছে
আর যদি তোমরা জিতে যাও আমার হাতের বাঁশিখানি আমি তোমাদেরকে দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, যদি হেরে যাই আমি, তোমরা যদি হেরে যাও বেশের কাঁচলি কেড়ে নেবো, আর আমি যদি হেরে যাই এই যে হ্যাঁ বাঁশিটা আমি দিয়ে দেব। যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রাই,
আচ্ছা আচ্ছা, যেমন বলেন শ্যাম নাগর তেমনি নাচেন রায়,
আরে যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রাই,
ওগো যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রাই,
আবার যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রাই,
যেমন বলেন শ্যাম নাগর তেমনি নাচেন রায়,
যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রাই।
যেমন বলেন শ্যাম নাগর তেমনি
তেমনি নাচে রাই।
আবার মুরলি লুকায়ে শ্যাম চারি পানে চায়,
আবার মদন লুকাইয়ে শ্যাম চারি পানে চাই,
আবার মোরলে লুকায়ে
আবার মুরলি লুকায়ে শ্যাম চারি পানে চায়।
আবার মুরলি লুকাইয়ে শ্যাম চারি পানে চাই,
নিতাই গৌর হরি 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 হরি।
আবার মোরলে লুকায়ে শ্যাম চারি পানে চাই,
আবার মুরলি লুকাইয়ে শ্যাম চারি পানে চাই,
আবার মোরলে লুকায়ে শ্যাম চারি পানে চাই।
আবার মুরলি লুকাইয়ে শ্যাম চারি পানে জগদা
নাক দিন যা জগদা ধে না কেটা তগরু নাক দিন যা জগদা ধে না কেটা তগরু নাক দিন যা যা যা।
ললিতা বুঝি বাঁশিটি গেল,
আর ইলটা বুঝি বাঁশিটি গেল,
ললিতা বুঝি বাঁশিটি গেল।
ললিতা বুঝি বাঁশিটি গেল, ললিতা বুঝি বাঁশিটি গেল,
বাঁশিটি গেল, ললিতা বুঝি বাঁশিটি গেল।
ললিতা বুঝি বাঁশিটি গেল।
ও স্যার কি খুঁজছো? কি খুঁজছো? দেখো তো ভাই কি খুঁজছো?
আরে সে সে আমার সে বাঁশিটা কোথায় গেল?
বাঁশি ওই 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 ওখানটায় গেছে, ওই নারকেল গাছ তলায়। নারকেল গাছ তলায় ওখানটা চলে গেছে।
আরে বাঁশিটা।
ও মা, যেমন বলে শ্যামনগরে তেমনি নাচে রায়, আরে মুরলি লুকায়ে শ্যাম চারি পানে চায়, চতুর্দিকে খুঁজে বেড়াচ্ছে। ও আরে এ বিশাখা, আমার বাঁশি কোথা?
বলো। ঠিক বলতে পারবো না।
বলি ললিতা বুঝি বাঁশিটি গেল,
ললিতা বুঝি বাঁশিটি গেল,
ললিতা বুঝি বাঁশিটি গেল,
ললিতা বুঝি বাঁশিটি গেল।
ও ললিতা ও বিশাখা, ললিতা বুঝি বাঁশিটি গেল।
ও ললিতা ও বিশাখা ললিতা বুঝি বাঁশিটি গেল,
ও ললিতা ও বিশাখা ললিতা বুঝি বাঁশিটি গেল।
তাই ও বিশাখা ললিতা বুঝি বাঁশিটি গেল। আরে বাঁশি সেই মায়েদের কাছে আছে কি তার ঠিক নেই।
ও মা, আপনাদের কাছে আছে? হ্যাঁ নাই? তাহলে আমার বাঁশিটি কোথায় গেল? হ্যাঁ
ওই তো, এ ওই তো বাঁশি, ওগুলো কি ওই?
ও তো বাঁশ, ওটাই নাকি আমার বাঁশি। সখীগন্ডা বলে, শ্যাম তুমি খুঁজতে হবে না, তুমি বাঁশি পাবে। শোনো, তুমি যেমন আমাদেরকে নৃত্য করিয়েছ, আমরা তোমাকে নৃত্য করব, করাবো। তুমি আমরা যেমন, তুমি যেমন বল বলেছো, আমরা তদ্রূপ বল বলবো। তুমি যেমন বলের তালে তালে আমাদের নাচতে বলেছিলে, আমরাও তোমাকে বলবো। তুমি যদি দিতে যাও তাহলে আমরা তোমার বাঁশিখানি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
ভগবান বললেন বেশ তাই হোক, আমি তো গরু চড়ানোর নাচ ছাড়া আর জানি না, তবে তোমরা যখন বলছো তাহলে আমার নাচতেই হবে, বলো দেখি তোমাদের বল। তাই রাধারানী সখীগণরা সবাই মিলে বল বলছেন, ঝেন্না ঝেন্না খেটা থগুরু না ঝিনি ঝা।
না না কেটা থগুর নাক দিনে ঝা,
ঝেন্না ঝেন্না কেটা থগুড় একদিনই ছা,
না কেটা থগুর নাক দিন ঝা ঝা ঝা।
ঠিক আছে।
বাহ,
বাজে ঠকুর গুরু নাক দিনে ঝা, বাজে ঠকুর বাজে ঠকুর গুরু নাক দিনে ঝা,
বাজে থগুরু না ঝিনি ঝা।
বাজে থগুড় একদিনই ছা,
বাজে ঠকুর গুরু ঠকুর গুরু ঠকুর গুরু ঠকুর গুরু ঠকুর গুরু নাক দিনে ঝা,
বাজে থগুর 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 একদিনই ছা,
বাজে ও তাক্তা বাজে ও তাক্তা মধুর মৃদঙ্গ, বাজে
বাজে ও তাতা বাজে ও তাতা মধুর মৃদঙ্গ বাজে ও।
বাজে ও তাক্তা।
দেখ রাধে, তুই তো রাজার মেয়ে রাজনন্দিনী, তাই তো তুই গুরু ধরে নাচতে গেছিস, আর আমি তো সেই গরুর দড়ি ধরে নাচতে গেছি।
হ্যাঁ হ্যাঁ
আমি এত ভালো কি করে নাচবো বল?
হ্যাঁ। তাহলে তুমি এই গভীর রাতে এসে পণ ডাকাডাকি করছো কেন বলো? তুমি যদি না পারো তাহলে তুমি এই গভীর রাতে এসে জঙ্গলের মাঝে আমাদেরকে ডেকে এনে পণ ডাকাডাকি করছো কেন?
আর যদি পারি চেষ্টা থাকতো না।
হ্যাঁ, ও যদি পারো, ঠিক আছে, যদি পারো তাহলে আমরা তোমাকে, তুমি যা বলবে আমরা তাই করব, আমাদের যা আছে সব তোমাকে দিয়ে দেবো। তবে শোনো, আমার ওই তো আমাদের বলের সঙ্গে তুমি নৃত্য করো দেখি। না নড়িবে গণ্ড মুন্ডু নপুরের করাই,
নড়িবে গন্ড মুন্ড নপুরের কটায়,
আর না নড়িবে গন্ড মন্ড নুপুরের কটা আমায়,
তোমার না নড়িবে গন্ড মুন্ডু নপুরের কড়াই,
তোমার না নড়িবে গন্ড মুন্ড নপুরের কটায়,
আবার না নড়িবে নাসার মতি নয়নের পল। তোমার না নড়ি
এবারে না মতি নয়নের ফল, দিবে না সরমতি নয়নের ফল, না নড়িবে না সরমতি নয়নের ফল।
নয়ন নয়ন পরার, না নড়িবে নশার মতি নয়ন পোপা।
দেখে দাঁতে না গেটা থকড় নাক দিন যা, দেখে দাঁতে
না কেটা থকু না গিনি
দেখে দাঁতে না গেটা থকড় নাক দিন যা যা যা।
এবার দেখ কি কঠিন কঠিন আমার দিচ্ছে।
কেন?
এমন কোন নাচ আছে যে কিছু নড়বে না?
না না না,
তাহলে এত কঠিন কঠিন আমাকে দিচ্ছ কেন?
কেন? তুমি তো বলেছিলে যে আমাদের বসন নড়বে না, হ্যাঁ আমাদের চরণের নপুর নড়বে না। তাহলে আমি কি বলেছি তোমাদের? না নড়িবে গণ্ডমুন্ডু নপুরের কড়াই, আর না নড়িবে বনমালা বুঝিব বড়াই। তোমার গলার যে বনমালাটা আছে, এই মালাটা যদি নড়ে যায় তাহলে তোমার নৃত্য হলো না। হ্যাঁ?
এত কঠিন হয়?
বেশ কঠিন, তাহলে সহজ করে দিচ্ছি শোনো। তোমার না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ডল।
তোমার না নড়িবে,
এটাও জানে কি সর্বনাশ! এ কি করে জানলো এটা?
বুঝতে পারছি না।
কেন ভাই,
এটাও দেখে নিয়েছো?
এসব ঘন্টি ফন্টি কি বলতো?
কেন কি দেখেছি আমি?
ঘন্টিটা কোথায় থাকে?
কোমরে।
এটা কি করে দেখলে তুমি?
কি সর্বনাশ!
হরি বল।
ও মা, ছোটবেলায় যে ছেলেটা।